বাঘের পর সিংহ প্রজননের সাফল্যের মুখ দেখল বন দফতর। শিলিগুড়ি Bengal Safari পরিদর্শনে গিয়ে বীরবাহা হাঁসদা কথা জানান। দু হাজার চব্বিশ পঁচিশ সালে Bengal Safari পার্কে তিনটি রয়্যাল বেঙ্গল শাবকের জন্ম হয়েছে। আর এবার একটি এশিয়াটিক সিংহ শাবকের জন্ম হওয়ায় চলতি দু হাজার চব্বিশ পঁচিশ সালে মোট তিরিশটি প্রাণীর জন্ম হলো। বাঘ সিংহ শাবকের সঙ্গে চারটি সাংহাই হরিণ শাবকেরও জন্ম হয়েছে এই পার্কে। শুধু সাংহাই হরিণই নয়, হিমালয়ান ব্ল্যাক ডিয়ারেরও জন্ম হয়েছে এই পার্কে বলেও জানান বন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদা। তিনি আরো জানান, প্রাণী বিনিময় প্রক্রিয়ায় আটটি বাঘকে অন্য চিড়িয়াখানায় পাঠানো হয়েছে। বর্তমানে বেঙ্গল সাফারিতে এগারোটি বাঘ রয়েছে। বন দপ্তরের বিবৃতিতে জানানো হয়েছে, আগামী দিনে বেঙ্গল সাফারিতে একটি নতুন পাখিরালয়, অ্যাকোয়ারিয়াম সহ আরো বেশ কিছু পদক্ষেপের ভাবনা রয়েছে। গত অর্থবর্ষের তুলনায় দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে Bengal Safari থেকে সরকারের আয় হয়েছে প্রায় সাড়ে সাত কোটি টাকা এবং দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে ফেব্রুয়ারি মাস পর্যন্ত হিসাবে আয় হয়েছে আট কোটি উনচল্লিশ লক্ষ টাকা বলে জানান মন্ত্রী। এদিন Bengal Safari পার্ক পরিদর্শনে যান বন দপ্তরের প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদা। সঙ্গে ছিলেন রাজ্য চিড়িয়াখানা কর্তৃপক্ষের সদস্য সচিব সৌরভ চৌধুরী, উত্তরবঙ্গের মুখ্য বনপাল ভাস্কর জেভি সহ আরো বেশ কিছু আধিকারিক। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।